কোনদিন সাহাবীরা তার সঙ্গে ওইরকম বেয়াদবিমূলক কথা বলে নাই। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। একদিন সাহাবীরা শুনতে পারলেন, শুনছো আরে কি, ওই ওই সাহাবী মারা গেছে। কোন সাহাবী? যেই সাহাবী আল্লাহ রাসূলের চাদর চাইছিলেন, নবীজি গায়ের চাদর খুলিয়া বুর্দাটা খুলিয়া চাদরটা ওই সাহাবীকে দান করেছিলেন, সে বলে আজকে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকল সাহাবী যত সম্ভব হলেন তারা তাদের জানাজায় নামাজে গেলেন। জানাজা নামাজ খাটকিতে লাশ টাকা হয়, খাটকির দিকে তাকায়া কোন সাহাবী না কাঁদিয়ে পারলেন না, সকলেই কান্দায় তাদের চোখ ভাসিয়ে দেন। কেন কাঁদলেন? আহারে, আমরা দেখেছি রাসূল গায়ে চাদর তার দান করেছে, কোনদিন পড়তে দেখলাম না, আজকে দেখতেছি তার কওমের লোকেরা নবীজির দেওয়া গায়ের সেই চাদর কাফনের কাপড় বানিয়ে দিছে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী বলছেন, বরঞ্চ আল্লাহ তোমাদের নেক আমল দেখেন, আত্মা দেখেন। ওই সাহাবী হয়তো চিন্তা করছে পড়বো না, কোনোদিন যদি মারা যায় এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হয়, আল্লাহ সেটাই তো কবুল করেছেন। আসেন তো দেখি আল্লাহর কোন বান্দা আল্লাহ নবীর হাদিস মানি গায়ের চাদরটা খুলে দান করে দিয়েছেন। চাদরও দিতে হবে না, জুব্বা না শার্টটা দিতে হবে না, চাঁদের পকেটে একটু হাত দেন, পাঞ্জাবির পকেটে একটু হাত দেন। আল্লাহর রাস্তে কবরস্থান উন্নতি, চতুর্দিকে ঘেরাও হবে, সুন্দর একটা পরিবেশ হবে, মাটি ভরাট হবে। এই জন্য আল্লাহর কোন বান্দা এই কবরস্থানে যুবকদের উদ্যোগে আয়োজিত বিশ হাজার টাকা, দশ হাজার টাকা অতি তাড়াতাড়ি আমার হাতে দিবেন। ওয়াজ করতে পারলাম না, একটু পর পরে আমাদের শ্রদ্ধেয় ভাই বলছে খানিক দিকে যেতে হবে, রাত্রি গভীর, আর তাড়াতাড়ি সভা শেষ করতে হবে, প্রধান বক্তাও চলে আসবেন, আমি তাড়াতাড়ি নামলেই ভালো, প্রধান বক্তা আসতে পারবেন। আসেন তো দেখি আল্লাহর কোন বান্দা আপনার আব্বা, আপনার মা, আপনি শুনেন এই কবরস্থানে এটা উন্নয়নের জন্য আপনার ঘর তো শুধু একটু করেন। তার মানে এই কবরস্থানে উন্নয়নের জন্য আমরা থাকার জন্য, আমরা ল্যাট্রিন দেওয়ার জন্য অন্তত কয়ে বাসের খোড়া কয়দিন আর তারগুলো শেষ করে অন্তত ভালো একটা পাক কি আমরা পাকা খাম্বা খুঁড়ি দিয়া ইয়ে আমরা সিমেন্টের খুঁড়ি দিয়া অন্তত টয়লেটেরও খুঁড়া দিয়া থাকি। আর যেই কবরস্থানে আমরা থাকবো সেই কবরস্থানে মাটি ভরাটের জন্য, উন্নয়নের জন্য, চতুর্দিকে বাউন্ডারির জন্য আল্লাহর কোন বান্দা আছেন বিশ হাজার টাকা বাবা মা মরে গেছে তারা সোয়াব পাবে কবরে শুয়ে শুয়ে। আল্লাহর রাস্তা আমার হাতে দিন। প্রথমে একজনে চালু করুন, এরপরে যত মানুষ দিবেন প্রথম ব্যক্তির আমল নামায় সকলের দানের সওয়াব কিছু কিছু যাবে, তাদের সওয়াব কমতে হবে না। বাবা আদমের সন্তান কাবিল তার ছোট ভাই হাবিলকে মেরেছিল। আল্লাহ নবী বলছেন এটাই পৃথিবীতে প্রথম প্রথম খুন, প্রথম হত্যা। এরপরে যত খুন হবে প্রত্যেক খুনের পাপের অংশ বাবা আদমের সন্তান কাবিলের আমল নামাতে যাবে, কারণ এই আগে মারামারি চালু করে তার নিজের বাইরে মেরে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদরূপ ভালো কাজে, সুন্দর উত্তম কাজে, নেক কাজে যে আগে দান করবে, এরপরে যত মানুষের দান করবে প্রত্যেক মানুষের দানের সব প্রথম ব্যক্তি পাবে, কারণ হেই যে আগে দান কালেকশন চালু করলো। আসেন তো দেখি কোন ব্যক্তি আগে কালেকশনটা চালু করেন। আপনার আমার হাতে আল্লাহর হস্তে এই কবরস্থানের জন্য দিয়া আল্লাহর হস্তে আপনি সেই সওয়াবের মাটি হন, আল্লাহর হস্তে দেন।
আসেন ধরিয়ে আল্লাহর কোন বান্দা পরকালের জন্য আপনার জান্নাতে ঘর বানাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলে আল্লাহ পুরস্কার দেন। দলিল কুরআনুল কারীম সূরা বাকারা দুইশো চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ একজনে প্রথমে পাঁচশো টাকা দিল, আরেকজনে পঞ্চাশ টাকা। আল্লাহ ঘুরে দে ভাগ্যের চাকা, রাখিও না ভোকা ফাঁকা, হায়াত দারাজ করে দাও, আল্লাহ সম্পদ বাড়িয়ে দাও, আমিন। আব্দুল্লাহ নির্ভর এক হাজার, আল্লাহ আব্দুল্লাহ নির্ভর এক হাজার টাকা কবরস্থানের জন্য দিল। আল্লাহ কবরস্থানের সভাপতি সাহেব আব্দুল্লাহ নির্ভর আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। আরেকজন একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, হায়াত দারাজ করো, সম্পদ বাড়িয়ে। আল্লাহ সুলতান মিয়া এক হাজার টাকা দিল, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। ছোট্ট একটি ছেলে এলো, আল্লাহ দুইশো টাকা তোমার নামে দিল, আল্লাহ তুমি কবুল করো। রবিন নির্ভর দুই হাজার, শাহানাম ভাই এক হাজার, হয়ো না বেজার। শাহজাহান, আল্লাহ শাহজাহান ভাই পাঁচশো টাকা, আমি হাফিজ মিয়া এক হাজার টাকা দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, হায়াত দারাজ করো, সম্পদ বাড়িয়ে দাও, আখিরাতে রোশন করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাসুম তালুকদার এক হাজার, আব্দুল মুমিন এক হাজার, দেড় হাজার, আল্লাহ আব্দুল মুমিন পনেরোশো, আল্লাহ তুমি দেখছো দিও কে বিলাল মিয়া একশো, আল্লাহ আরেকজনে দুইশো, ফাহিম তালুকদার পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আবুল কালাম তালুকদার পাঁচশো টাকা, মিন্টু তালুকদার একশো টাকা, বুলবুল খান পাঁচশো টাকা, আউয়াল তালুকদার একশো টাকা, তুষার পিয়ারা দুইশো পঞ্চাশ টাকা, সানোয়ার পাঁচশো টাকা, আরেকজনে দুইশো টাকা, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ সানোয়ার পাঁচশো টাকা, নাজির মিয়া দুইশো টাকা, সাকিব মিয়া ছয়শো টাকা, তুহিন পাঁচশো টাকা, তুহিন পাঁচশো টাকা, আল্লাহ আরেকজনে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আমাকে বলে দেন জাজাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি। নাজির দুশো, আল্লাহ সাব্বির প্রবাসী, সাব্বির প্রবাসী ছয়শো, বিদেশ থেকে ছয়শো টাকা। তখন এই এলাকার মানুষ শুধু বালা বেন চালিয়ে, হ্যাঁ ওষুধের দোকানে থেকে পাঁচশো করে দেয়, ইঙ্গে বালা। সোনা মিয়া এক হাজার, রাফি এক হাজার, আর একজন এক হাজার, আল্লাহ তুমি কবুল। আল্লাহ শফি শিকদার পাঁচশো, হামেদ সরকার পাঁচশো, নাম ছাড়া একজনে ছয়শো, আল্লাহ সুহেল পাঁচশো, কামরুল পাঁচশো, আরেকজনে পাঁচশো, আল্লাহ তুমি কবুল করো। আব্দুল কাদের পাঁচশো, আরেকজনে দুইশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। নাম বলেন আরেকজনে পাঁচশো টাকা, আতিক পাঁচশো, নাম আরেকজনে একশো, নুরু মিয়া পাঁচশো, নজরুল ইসলাম পাঁচশো টাকা, শাহিন মেম্বার, শাহিন মেম্বার পাঁচশো টাকা। আমার মা বোনেরা লোক আছে সেটিং করা, যারা তুলবেন মা বোনের কালেকশন করুন। আপনারা মা বোনের যারা আছেন, আপনারা পরকালের জন্য, এই কবরস্থানের জন্য আপনারা ওই মা বোনেরা যারা কালেকশন করতেছে তাদের চাদরে তাদের হাতে দিন। আমি মা বোনদের টাকা দেখিয়ে দোয়া করে তারপরে বিদায় নেব। রফিক মিয়া আড়াইশো টাকা, আরেকজনে পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, হায়াত দারাজ করো, সম্পদ বাড়িয়ে দাও। আল্লাহ সোহেল পাঁচশো টাকা, হায়াত দারাজ। আল্লাহ হৃদয় পাঁচশো টাকা, আল্লাহ হৃদয় ভাই পাঁচশো টাকা দিল। আল্লাহ কবরে আযাব মাফ করে দিও, মরার পরে আল্লাহ তুমি জান্নাত দিও। নাম বলেন আরেকজনের তিনশো টাকা। আল্লাহ সৈয়দ আলী মিয়া পাঁচশো টাকা দিল আসিয়া, হ্যাঁ জিন্না মিয়া পাঁচশো টাকা দিল আসিয়া, জান্নাতে দাঁড় খোলো আল্লাহ। জিন্না মিয়া লাগিয়া পিতা মাতা দাদা দাদি সবারই তরফে হিসাব সহজ করে নিয়ে জান্নাত। উসমান জিন্না দুইশো, ইসমাইল পাঁচশো। আল্লাহ তুমি কবুল করো। দেখানো যে ছেলেরা রুমাল নিয়ে গেছে, আপনার রুমালের মধ্যেও কিন্তু যা যে সম্ভব হয় ইনশাআল্লাহ দিবে। আরেকজনে পঞ্চাশ টাকা, আল্লাহ আরেকজনে একশো টাকা দিল। আল্লাহ তুমি রাখিও তারে ভালো। আল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। পিতা মাতা দাদা দাদি সবারই তরফে হিসাব সহজ করে নিও আল্লাহ জান্নাতে। রব্বুল আলামিন মাওলানা ইসমাইল খান আমার বাবা শ্বশুর আল্লাহ ইন্তেকাল করেছেন, আর তার উত্তরসূরি যারা আছেন, আমরা যারা ওয়াজ শুনতেছি, আল্লাহ যারা এখানে তাদের আত্মীয় স্বজন এখানে শুয়ে আছেন, আল্লাহ আমাদের দানগুলো তাদের কবরে সওয়াবগুলো পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরগুলো রিয়াজুল জান্নাত বানায়া দাও। আদিব ছোট বাচ্চা পাঁচশো টাকা দিল, আল্লাহ তারে রাখিও ভালো, আল্লাহ কোরআনের হাফেজকারী বানিয়ে দাও। আল্লাহ নাম ছাড়া আরে আজিজ কাকা পাঁচশো টাকা, আনিস আল্লাহ আনিস কাকা, আনিস ভাই আল্লাহ ওর কাকা আমার ভাই আনিস ভাই পাঁচশো। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দিও বেহেশত।